গত কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এই গরমের কারণে গাছের পাতাগুলো এত নিস্তেজ হয়ে পড়েছে, দেখলেই বোঝা যায় এরা পানির জন্য হাহাকার করছে। পুরো গাছগুলোকে আমি পানি স্প্রে করে দিয়েছি। পানি স্প্রে করে দিয়ে যখন বারান্দায় রেখেছি তখন দেখতে পেলাম আকাশটা একদম মেঘলা হয়ে এসেছে। ভিডিও করতে নিয়েছি আর মেঘলা হয়ে অন্ধকার হয়ে এসেছে। যাই হোক, ভিডিও যখন করা শুরু করেছি শেষটাও করে ফেলবো। আসসালামু আলাইকুম। কিছুদিন ধরে মনে মনে একটা বেতের আয়না খুঁজছিলাম যে সুযোগ পেলে একটা বেতের আয়না কিনবো। এই বেতের আয়নাগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, আর এগুলো ব্যবহার করাও কিন্তু অনেক বেশি সুবিধার। দামটাও খুব বেশি না, রিজনেবল প্রাইসে আমি এই বেতের আয়নাটা নিয়ে নিয়েছি। এই বেতের আয়নার পিছনটা কিন্তু একটা বোর্ড লাগানো, এটা কিন্তু অনেক শক্ত করে লাগানো ছিল। প্রথমে ভেবেছিলাম বেতের আয়নার যে সাইডের যে ফুলাকৃতির যে পাপড়িটা দেয়া আছে এটা হয়তো একটা একটা করে খুলে যাবে বা অনেক লুজ হবে। পরবর্তীতে যখন আমি কিনতে গেলাম তখন দেখলাম যে না, এটা অনেক হার্ড আর এটা অনেক শক্ত করে লাগানো ছিল। খুব সহজে এগুলো খুলে আসার কোনো সম্ভাবনা নেই। আমার বেডরুমে এভাবে তিনটা দরজা আছে আর একটা দরজা আমি এভাবে আটকে দিয়েছি। আর আটকে দেওয়ার কারণে এই দরজাটা ওয়ার্ড্রপের উপরে পড়েছে আর দেখতে খুবই বাজে দেখাচ্ছিল। এটাকে আটকানোর জন্য মনে মনে চিন্তা করছিলাম যে কিছু একটা দিয়ে এই দরজাটা কিভাবে আটকানো যায় যাতে দেখতে এতটা খারাপ না লাগে। এরপরে মনে মনে ভেবে নিলাম যে এই আয়নাটাকে যদি আমি এখানে সেট করে দিই তাহলে হয়তো দেখতে কিছুটা ভালো লাগবে। যেই ভাবা সেই কাজ। এখানে একটা শক্ত করে পেরেক লাগিয়ে দিলাম আর আয়নাটাকে এভাবে সেট করে দিয়েছি। এইদিকে ভিডিও করতে করতে আমার বিছানার অবস্থা বাচ্চারা কি করেছে দেখেন। এখন বেডশিটটা চেঞ্জ না করলে কিন্তু একদমই হচ্ছে না। চারোদিকে একদম মেঘলা আকাশ, আর এই সময়ে বিছানার বেডশিটটাও কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। বাইরে কিন্তু প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে। বৃষ্টি এখনও শুরু হয়নি, মেঘলা আকাশ, তবে বাতাস হচ্ছে অনেক, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। পর্দাটা একদম বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছিল আর বাতাস বাসার ভিতরে পুরোটা চলে আসছিল। প্রত্যেকটা ভিডিওতে যে কথাটা বলে থাকি আজও সেই একই কথাটাই বলে থাকবো। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে কমেন্টস করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। বৃষ্টি নামার পূর্ব মুহূর্তটা কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ এই সময়ে একদম ঠান্ডা বাতাস বাসার ভিতরে ঢুকে যায় আর বাসার প্রত্যেকটা জিনিস একদম দোল খাওয়া শুরু করে থাকে। এই সময়টা যে কি ভালো লাগে সেটা আপনাদেরকে বোঝানো যাবে না। আপনাদের কার কার এই বৃষ্টি নামার পূর্ব মুহূর্তটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।